আপনারা কেন মসজিদ বানাইছেন? এই টাকা খরচ করার দরকার কি? টাইলস করার প্রয়োজন কি? টিনের মসজিদ তো ভালো যদি মুসল্লি বেশি হয়, টাইলসের মসজিদের কোনো প্রয়োজন নাই যদি মুসল্লি আপনার যদি মসজিদে আসেন না, দান সদকা করতেছেন ভালো কথা, কিন্তু আপনার দায়িত্ব নামাজ কই? অনেক মুসল্লিরা দেখা যায় নামাজের সময় হাঁটাহাঁটি করে, অনেক মুরব্বীরা হাঁটাহাঁটি করে, আয় হায় অবাক, কিরে নাম আজান করছে, আমি তো ভাবছি মনে হয় নামাজে আসবে, ঠিক না ওইদিকে চলে যাইতেছে, মসজিদের গেটে আসতেছে না। এক লোককে বলা হয়েছিল একজনের গরু আসছে মসজিদের মধ্যে, ও কিরে তোমার গরু আসতেছে এটাকে আটকাও না কেন? আরে মিয়া, আমার গরু বুঝে না দিকে না মসজিদে যায়, আমি কি কোনোদিন গেছি? এটা হলো আমাদের বর্তমান অবস্থা। মসজিদ বানানোর কোনো প্রয়োজন নাই, এত টাকা খরচ করে যদি নামাজ পড়েন না নিজে, এটা আপনাদের দায়িত্ব কর্তব্য, আপনারা মসজিদে আসতেন। রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে একবার না দুইবার না বিরাশি জায়গায় বলেছেন নামাজের কথা। সুবহানাল্লাহ বলেন, বিরাশি বার আল্লাহ বলেছেন। আল্লাহর রাসূল বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম আল্লাহ পাক তার বান্দা-বান্দির কাছ থেকে নামাজের হিসাব নেবেন। প্রথমে নামাজের হিসাব নেবেন। আপনারা আমারে রাখছেন, হুজুর আপনার ওয়াজ বড় সুন্দর, আপনার কণ্ঠটা খুব ভালো, ভালো টান দিতে পারেন, কি লাভ হইব আপনারা যদি নামাজ না পড়েন? আমার ওয়াজ শুনে কি লাভ, আমার কণ্ঠ শুনে কি লাভ, আমার কেন আপনারা বেতন দিবেন? একজন ইমাম করতে হলো সমাজের বাদশা, সমাজের লিডার। এখন সমাজের লিডারের কথা যদি আপনারা শুনেন না, তাহলে তো বোঝা গেল ওই সমাজের মধ্যে গোলমাল আছে। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনারা রাখছেন আমাকে এইগুলা বলার জন্য, আপনারা আমার কথা শোনার জন্য, শুনতেছেন না তো। এই জন্য বলবো নিজে নামাজ পড়েন, আত্মীয় স্বজন, নিজের ছেলে মেয়ে বিবি বাচ্চাকে নামাজের কথা বলেন, নামাজের তাকিদ দেন, নামাজ পড়তে হবে। দেখবেন আপনি নামাজ পড়েন, ঘরে রহমত দিবেন, কোরআন তেলাওয়াত কোরআন ঘরের মধ্যে বরকত হয়ে যাবে। এই জন্য আমি আপনাদের কাছে বিনীতভাবে আওয়াজ করবো, আপনারা রাগ করবেন না, গুসা করতে পারেন আমার কথায়, কিন্তু করলেও আমার কোনো অসুবিধা নাই, করতে পারেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাকে এগুলা বলতেই হবে। চাকরি হয়তো আমি আজকে বাগমারা করতেছি, আগামী মাসে নাও করতে পারি, কারণ রিজিকের মালিককে আল্লাহ, কার কখন রিজিক থাকবে সেটা কেউ বলতে পারে, কিন্তু হক কথা বলেই যাবো, হক কথা বলতেই হবে আপনাকে আমাকে। কারণ আলেম, আজকাল তো আমাদের সমাজে আলেম ওলামারা হক কথা বলে না, কারণ চাকরি ছুটে যাবে, চাকরি চলে যাবে। কিন্তু না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আলেমদেরকে সম্মানিত বানাইছেন। রাসূল বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলো পয়গম্বরদের ওয়ারিস।